নমস্কার, welcome to my channel. Today's video is about the summer management of bougainvillea. বন্ধুরা, গ্রীষ্মকালে বোগেনভিলিয়ার কি পরিচর্যা বা ম্যানেজমেন্ট হওয়া উচিত সেই সংক্রান্ত ভিডিও আজকে। গত ভিডিওয় অনেকেই কমেন্ট করেছিলেন এরকম একটা ভিডিও করার জন্যে, সেজন্যে আজকের ভিডিওটা সম্পূর্ণ সেই রিকোয়েস্টের ভিডিও। বন্ধুরা, যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তাদেরকে আমি সবসময় তাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং তাদের রিকোয়েস্টে আমি ভিডিও বানানোর চেষ্টা করি। এমন অনেক বন্ধুরাই রয়েছেন যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে দেখছেন বা ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে দেখেন আমার ভিডিও, যেখানে বাংলা ভাষাটা তারা হয়তো সেভাবে বোঝেন না এবং বারবার আমাকে রিকোয়েস্ট করেন। তাদের রিকোয়েস্টে মাঝে মধ্যেই আমি অন্য ভাষায় ভিডিও করার চেষ্টা করি। সেজন্যে প্রত্যেকটা ভিডিও কিন্তু সেরকমভাবে করা সম্ভব হয় না। যাই হোক, এটা একটা ট্রায়াল ভিডিও যেখানে আমি সবাইকে বোঝানোর একটা চেষ্টা করতে চলেছি, যেখানে বাংলা এবং ইংলিশ দুটো মিলিয়ে আমি আপনাদেরকে একটু বিশ্লেষণ করে দেব যে গ্রীষ্মকালে কিভাবে আমরা বোগেনভিলিয়ার পরিচর্যা করতে পারি যাতে বোগেনভিলিয়া আরও সুন্দর হয়ে ওঠে এবং বোগেনভিলিয়ার যেহেতু এখনই সেই সময় যখন বোগেনভিলিয়াকে আমরা চাইলে অনেক বেশি সুন্দর করে গড়ে তুলতে পারি। I request all my new friend who are not subscribed to my channel, please do subscribe and press the bell icon before starting the video. I always try to do videos with the special plant like bougainvillea, adenium, orchid, indoor plant or other special plant also. Look, this is a yellow blooming new variety bougainvillea. This plant is about 1 year or less than 1 year. This plant name is Yellow Kunayet. You already seen this video in my reels maybe. The plant is very beautiful and a repeat bloomer plant. This is the summer blooming after the spring season. Here you can feel that here is a summer season is going on. In summer season, all the yellow blooming bougainvillea has a tendency to become fade up or faded into whitish. But here we can see these bracts are turns into slight orangish, or after some days in it may be changed into whitish also. Last year I observed that some petals are not petals, some bracts are turned into whitish after a long period, but initially it becomes yellow to orangish. You can see this plant also. It is not a new variety, it is a old variety. You can understand what is the variety. I don't want to say the name right now. Please guess the name. It is also a high blooming bougainvillea, and please comment me what is the variety you are seeing here.
Bougainvillea is a tropical ornamental shrub, অর্থাৎ Bougainvillea হচ্ছে গ্রীষ্মপ্রধান অঞ্চলের একটা ঝোপ উৎপন্ন করে এরকম একটা গাছ। এই গাছ ট্রপিক্যাল হলেও এটা কিন্তু উইন্টার সিজন আসে এমন কান্ট্রিতেও কিন্তু খুব ভালোভাবে বেঁচে থাকতে পারে, কারণ এরা খুব সহজেই নিজেদেরকে অভিযোজিত করে নিতে পারে। এই অভিযোজন ক্ষমতা অত্যন্ত বেশি হওয়ার কারণে Bougainvillea কিন্তু নিজের রূপ, রং এবং পাতার সৌন্দর্য সব সিজন ওয়াইজ চেঞ্জ করে। আমরা দেখেছি আমাদের কাছে যদি অন্তত 10 থেকে 15টা Bougainvillea ভ্যারাইটি থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখে থাকব যে Bougainvillea তার ব্র্যাক্সের কালার, তার প্যাটার্ন, ইভেন পাতারও কিন্তু বৈচিত্র্য তৈরি করে সিজন চেঞ্জের সঙ্গে সঙ্গে। গরমকালে যেহেতু বোগেনভিলিয়ার সব থেকে ভালো সময় Bougainvillea গ্রো হওয়ার জন্যে, সেই জন্যে এই সময় আমরা Bougainvillea কিনে যত ইচ্ছা এক্সপেরিমেন্ট করতে পারি। অনেকেই বিভিন্ন ভিডিওতে বা বিভিন্ন জায়গায় বলতে শুনেছি বোগেনভিলিয়াতে জল দেয়া যাবে না, জল দিতে হবে সপ্তাহে একদিন বা দুদিন। কিন্তু আমি কিন্তু কখনো এরকম বলি না। যদি গাছ আপনাদের ছোট থাকে তো আপনারা এটাকে অল্প জল দিতে পারেন, বা মাঝে মধ্যে জল শুকালে অবশ্যই জল দিতে হবে। জল যখন গোড়ায় থাকছে বা মাটিতে থাকছে তখন জল দেয়া যাবে না। কিন্তু সপ্তাহে এক দুদিন জল দেওয়ার এই বাধা ধরা নিয়ম কিন্তু বোগেনভিলিয়াতে নেই। Bougainvillea ওয়েল ড্রেন সয়েল পছন্দ করে। এই ব্যাপারে আমার বিস্তারিত ভিডিও আপনারা আগেই দেখে থাকবেন, আমার চ্যানেলে আছে, যদি আপনারা চান তো আরেকবার দেখে আসতে পারেন। কিন্তু বোগেনভিলিয়াতে কিন্তু এই সিজনে, বিশেষ করে এই স্প্রিং থেকে বা বসন্ত থেকে যখন গ্রীষ্মে সময়টা পরিবর্তন হচ্ছে, সেই সময় কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই সময় বোগেনভিলিয়ার কিন্তু প্রচুর জলের প্রয়োজন হয়। পশ্চিমবঙ্গে তো প্রচুর জলের প্রয়োজন হয়, অন্যান্য স্টেটে হয়তো পার্থক্য থাকতে পারে, যেখানে শীত পড়ে সেই জায়গায় একটুখানি সমস্যা থাকতে পারে, কিন্তু ট্রপিক্যাল রিজনে কিন্তু Bougainvillea বেশ ভালো কোয়ান্টিটির জলের প্রয়োজন হয় প্রত্যেক দিন। ইভেন বড় গাছ, ম্যাচিওর রুট সিস্টেম যে সমস্ত গাছে রয়েছে সেখানে কিন্তু জল সকালে বিকেলে দুবার দিলেও ভালো হয়। দেখুন বন্ধুরা, আমার পাশে যে সমস্ত গাছ আছে এখানে প্রত্যেকটা গাছে নিয়মিত জল দেওয়া হয় এবং টব ভরে ভরে জল দেওয়া হয় এখন গ্রীষ্মের সময়। বিশেষ করে আমার গাছে সকালবেলায় জল দেওয়া হয় না, বিকেলবেলায় জল দেওয়া হয়। সকালবেলায় জল যদি দেওয়া যায় তাহলে বেটার হয়, কিন্তু আপনারা চাইলে বিকেলেও জল দিতে পারেন। বিকেলে জল দিলেও কোনো সমস্যা নেই। প্রত্যেকটা গাছে আমি প্রচুর জল দিয়ে থাকি এবং আমি সবসময় সময় না পেলে আমার বাড়িতে অন্যান্যরা যারা জল দেন তারাও কিন্তু সেইভাবে জল দেন। কিন্তু কোনো গাছে কিন্তু ফুলের কোনো ঘাটতি নেই। তবে আমাদের খেয়াল রাখতে হবে ওয়েল ড্রেন সয়েল ম্যানেজমেন্টটা, এবং যদি নিম্নচাপ চলে আসে হঠাৎ করে বা বর্ষাকাল চলে আসছে সেই সময় আমাদেরকে জলের পরিমাণ ধীরে ধীরে কমিয়ে আনতে হবে এবং মাটিটা চেক করতে হবে।
Being a tropical shrub, bougainvillea requires plenty of water. Watering is very essential in summer season. Watering, we can give them plenty of water in summer season when the plant root system is quite developed and the plant is older than 1 year. But in small plant or in small container plant, the plant in small container, we keep in mind that the water must be drained out or the water may be evaporated. Then we give them water. We don't water the plant when the soil is already soggy or already in wet situation. In summer, we can give water in evening or in the morning also. Any time you can give them water except the noon. In noon time, if we give water in the plant, then the plant initially takes the water or started taking water, but the water sometimes locked in the pot, and when the high temperature arise, the water started evaporated and the root system getting damaged. So we keep in mind that in noon time we avoid watering. We need to water at the morning or at the evening. এরপর আসি সার প্রদান। খাবার বা সার এই সময় যে সমস্ত জিনিসগুলো আমাদের সেফ bougainvillea বা যে কোনো গাছের জন্য, সেই সমস্ত বিষয়গুলোকে আমাদের খেয়াল রাখতে হবে। প্রথমেই বলেছি আমরা ডিকম্পোজিং কোনো ম্যাটার সার হিসাবে এই সময় ব্যবহার করব না এবং মাটিকে উত্তপ্ত করে এমন কোনো কিছু ব্যবহার করব না। সেজন্য এ সময় আমাদের decomposing or low decomposed organic ফার্টিলাইজারকে avoid করতে হবে। যেমন ধরুন গোবর সার। গোবর সার কিন্তু প্রচুর তাপ উৎপাদন করে, সেই জন্যে এই সময় গোবর সার অতটা দেয়া যাবে না। যদি আমরা মাটি তৈরি করি, মাটির সাথে কমপ্লিটলি মিশিয়ে আমরা দিতে পারি, কিন্তু যদি সয়েলের উপরের পোর্শনে আমরা গোবর সার দিয়ে মালচিং করি তো দেখা যায় যে এই সময় প্রচুর হিট উৎপাদন করে গোবর সার। সেই জন্যে গোবর সার আমরা ব্যবহার করলেও খুব অল্প ব্যবহার করব এবং মাটির উপরে মালচিং করে গোবর সার দেয়া যাবে না। এই সময় যে সারগুলো আমরা সহজেই দিতে পারি এবং যেটা গাছের জন্য খুব ভালো সেটা হচ্ছে পাতা পচা সার আমরা ইউজ করতে পারি, সবজি পচা সার ইউজ করতে পারি। সবজি একটা পাত্রে সবজির যে খোসা হয় সেই খোসাগুলোকে আমরা যদি ভরে রেখে ডিকম্পোজ করতে দিই এর আগে থেকেই, তাহলে যেটা তার যে জলটা তৈরি হবে সেই জলটা আমরা সরাসরি গাছে দিতে পারি। সেটা দারুণভাবে কাজ করে। একটা বিশেষ সুবিধা হচ্ছে ওই সারের, যে গাছে যদি আমরা এরকম ফুল থাকে, ধরুন সুন্দর ফুল হয়ে উঠেছে, ফুল ফুটেছে, সেই সময় যদি আমরা সার দিই তাহলে দেখা যায় যে অনেক সার অ্যাডভার্স এফেক্ট ফেলে এবং গাছের ফুল ঝরিয়ে দেয়। কিন্তু পাতা পচা সার এবং সবজি পচা সার যদি আমরা ইউজ করি তাহলে দেখব যে এই জিনিসটা হয় না। ফুল থাকা অবস্থায় বা যে কোনো কন্ডিশনে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি এবং সেটা দারুণ একটা রেজাল্ট দেয়।
In high temperature, I especially prefer the vegetable peel compost or leaf mold compost. You can directly use these two type of fertilizer in summer, as well as the two compost you can use any time when it is low temperature or high temperature also. But in high temperature, some fertilizer gives adverse result. So you can use these two type of fertilizer in high temperature. In summer, we can use NPK, balance NPK like NPK 19 19 19, 20 20 20, 50 50 15, anything we can use in foliar spray or soil also, but very little amount we can use. Friends, some other fertilizer like humic acid, seaweed extract or seaweed granules, we can use all these things in summer season also. All are safe in summer season. বন্ধুরা, গ্রীষ্মকালে সিউইড এক্সট্র্যাক্টের যে গ্র্যানিউলস হয় সেগুলো, তার সাথে সাথে হিউমিক অ্যাসিড আমরা মাটিতে ইউজ করতে পারি। মনে রাখতে হবে সবসময় হিউমিক অ্যাসিড কিন্তু soil based humic acid অনেক সময় গ্র্যানুলার ফর্মে পাওয়া যায় বা অনেক সময় ডাস্ট পাওয়া যায়, যেগুলোকে আমাদেরকে জলে গুলে ইউজ করতে হয়। সেক্ষেত্রে আমরা লিটারে 1 থেকে 2 গ্রাম আমরা জলে ডাইলিউট করে আমরা সরাসরি মাটিতে দিতে পারি। তবে মনে রাখতে হবে এটা কখনোই কিন্তু গাছের পাতার উপরে বা ফোলিয়ার স্প্রেতে ব্যবহার করা যাবে না। ফোলিয়ার স্প্রের জন্য অনেক সময় দেখা যায় স্পেশাল কিছু কম্পোজিশন মার্কেটে পাওয়া যায় যেটাতে সামান্য হিউমিক অ্যাসিড থাকে স্পেশাল ফর্মে, সেগুলো ইউজ করা যেতে পারে। কিন্তু সয়েল বেসড জেনারেলি যেটা আমরা সাধারণভাবে ইউজ করি সেটা কিন্তু সবসময় মাটিতেই দিতে হবে। অনেক ক্ষেত্রে অনেকে ভুল করে এটা পাতায় দিয়ে ফেলেন, পাতায় দিলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে, পাতাটা পুড়েও যেতে পারে। হিউমিক অ্যাসিড কিন্তু খুব বেশি ইউজ করা যায় না মাটিতে, মাসে একবারের বেশি হিউমিক অ্যাসিড দেওয়ার প্রয়োজন হয় না। হিউমিক অ্যাসিড গাছের রুট সিস্টেমের ওপর ভালো কাজ করে, কিন্তু হিউমিক অ্যাসিড অতিরিক্ত পরিমাণে যদি দিই তাহলে দেখা যায় যে মাটির মধ্যে যে এরেশন বা বায়ু চলাচল বা অক্সিজেন সাপ্লাইটা অনেক ক্ষেত্রে কমে গেছে যায় বলে বৈজ্ঞানিকরা মনে করেন। সেজন্যে বারবার দেয়া যাবে না, মাসে একবার দিতে হবে। We can use humic acid 1 to 2 gram per liter dilution form, then we can use in soil. Please don't use humic acid as a foliar spray because the humic acid may damage your tender leaves or other part of the upper portion of the plant. So always use in soil media. বন্ধুরা দেখুন, এটা আমার পিঙ্ক প্যাচ, দেখুন কত সুন্দর হয়েছে। শীতকালে আমি এর ছবিও প্রকাশ করেছিলাম।
আবার এটাতে ফুল আসবে। আপনারা যদি জানতে চান যে এটাতে আমি কি করেছি, ফার্স্ট যেটা করেছি সেটাতে সামান্য এক চামচ আমি ডাস্ট, যে বোন মিল হয় যেটা একদম গুঁড়ো পাউডার, সেটা এক চামচ ইউজ করেছি এর গোড়ায়, এবং এক মুঠো পাতা পচা সার, এবং এর ওপরে আমি ব্যালেন্স এনপিকে ইউজ করেছি একবারই, এবং আর একবার ইউজ করেছি হচ্ছে 0-0-50। এবার দেখুন গাছটা ব্যালেন্স এনপিকে ব্যবহার করার এক সপ্তাহ পরে 0-0-50 ব্যবহার করেছি, কারণ আমি গাছটাকে খুব বেশি বড় করতে চাইনি, সেই জন্য ব্যালেন্স এনপিকে যদি মনে করেন যে গাছটাকে আরও একটু বড় করবেন তাহলে আপনারা আরও এক দুবার ইউজ করতে পারেন। অনেক ক্ষেত্রে সেটা ইউজ করার পরেই কিন্তু ফুল চলে আসে, অনেক ক্ষেত্রে নাও আসতে পারে, সেক্ষেত্রে তারপরে আমরা 0-0-50 ইউজ করতে পারি। এই গাছটা এখন যে স্টেজে আছে এই স্টেজে এ এখন ফ্লাওয়ার প্রডিউস করবে। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দাদা আপনার গাছে তো শুধু ফুলই দেখা যাচ্ছে, পাতা কেন দেখা যাচ্ছে না? তাদেরকে বলি যে পাতা অবশ্যই দেখা যায়, ইভেন ইনফ্যাক্ট পাতা আমি খুব বেশি ভালোবাসি। গাছের পাতা যদি না থাকে তাহলে গাছ কখনোই সুন্দর হয় না। পাতা সুন্দর হবে তো তারপরই সেই গাছ সেইভাবেই ফুল দেবে যতটা সে খাবার নিজের পাতার মধ্যে স্টোর করে রাখতে পেরেছে। পাতা যদি না থাকে তো কোনোদিনও গাছ ভালো হবে না। গাছে স্ট্রেস এনে গাছকে যদি আমরা ফুল উৎপাদন করাই সেক্ষেত্রেও কিন্তু গাছের মধ্যে যে এনার্জি স্টোর থাকে সেই এনার্জি স্টোরেজ থেকে সে ফ্লাওয়ার প্রডিউস করে। তবে সব গাছের ক্ষেত্রে এই প্রক্রিয়াটা কিন্তু লাভজনক হয় না। আমি আর একটা গাছ আপনাদেরকে দেখাবো, যে গাছটা আপনারা দেখলে বুঝতে পারবেন ইনিশিয়াল স্টেজে সেই গাছেও পাতা দেখা যাচ্ছে এবং ফুল দেখা যাচ্ছে। পরবর্তীতে যখন ফুল পুরোপুরি ফুটবে বা ব্র্যাক্স সম্পূর্ণভাবে উন্মোচিত হবে তখন দেখবেন যে সেখানে একটাও পাতা দেখা যাচ্ছে না। এই মুহূর্তেই আমি সেটা আপনাদেরকে সেরকমই একটা গাছ দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই গাছটা দেখুন, এখনো ফুল দেখতে পাচ্ছেন, পাতা দেখতে পাচ্ছেন, যেহেতু এখনো সম্পূর্ণভাবে ব্র্যাক্স উন্মুক্ত হয়নি, কিন্তু যখন পুরো ম্যাচিওর হয়ে যাবে তখন কিন্তু সম্পূর্ণভাবে আপনারা দেখবেন যে ফুলই রয়েছে, একটিও পাতা দেখা যাচ্ছে না। তাহলে এই যে পাতাবিহীন ফুল উৎপাদন হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণভাবে সঠিক নয়। Some friend always asks me that in my plant they cannot see leaves, they only see the bloom or the bracts. For them I am going to show something. Look, this is a plant. It is a blooming plant, not completely bloom. It is yet to be bloom. Here you can see the bloom or the bracts and the leaves also here. When it completely bloomed or the bracts matured completely, then you will see only the flower. The leaves are under the flower. So I always Keep flowering with the leaves, but sometimes the other technique also there where we can shed off all the leaves, then the bloom will only appear on the top. That is also a other thing in bougainvillea, but I prefer first leaf then the bloom. Look, this one also, all this is the leaf, and after 2 weeks you can see it completely bloomed plant where you cannot see a single leaves. দেখুন বন্ধুরা, আমার এই বনসাইটা দেখুন, এটা হচ্ছে একটা রিফালজেন্স, এটা সেমি ক্যাসকেড বনসাই করার চেষ্টা চলছে। দেখুন এর মূল কাণ্ডটা এইভাবে এসে বেঁকে গেছে এবং তারপর এটাকে আমি এইভাবে ডাউন করেছি। এরকম গাছ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার একটা এক্সপেরিমেন্ট, পরবর্তীতে আমি আরও কিছু এরকম গাছ তৈরি করব। যদি সবার ভালো লাগে তাহলে তা আপনারাও এটা ট্রাই করতে পারেন। আমার কিন্তু এটা বেশ ভালো লাগছে। In this summer season, we can see some insect infestation also, like white fly, thieves, mites and other caterpillar can also infested in this situation or in this season. You can see other video in my channel where I described about all this infestation control. I am not going to elaborate the insect infestation part. You can go and please see if you need to know about how to control the insect infestation in summer season or any other season also. The mites and white fly may damage some plant in this situation. You can spray simple water in your leaves, or you can use the Profex Super or Super Sonata, or sometimes you can use the Ustad, that is cypermethrin, or other insect killer found in the market that can also be used in bougainvillea. বন্ধুরা, এই সময় সাদা মাছি, মাইটস, থিপস এই সমস্ত উপদ্রব দেখা যায়। এই সমস্ত কন্ট্রোল করার জন্যে আমার একটা আলাদা ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। বা মাইটস কন্ট্রোলের জন্যে আমরা সুপার সোনাটা, কাকা, ইন্টারপিট এই সমস্ত যেমন অন্য সময় ইউজ করতাম, এই সমস্ত এই সময় ইউজ করতে পারি। থিপসের জন্যে আমরা কনফিডর ইউজ করতে পারি। তাছাড়া আমরা জল স্প্রে করে, প্লেন জল স্প্রে করেও সাদামাছিকে কিছুটা হলেও কন্ট্রোল করতে পারি। সাদামাছি এই সময় খুব মারাত্মকভাবে এফেক্ট করে, বিশেষ করে আমাদের গার্ডেনের আশেপাশে যদি বড় বড় গাছ থাকে, তাতে যদি সাদামাছি থাকে তাহলে আমরা আমাদের বাগানকে কোনোভাবেই কন্ট্রোলে রাখতে পারবো না। সেজন্যে আমরা প্রত্যেক সপ্তাহে চাইলে ওস্তাদ ইউজ করতে পারি, যেটা হচ্ছে সাইপারমেথ্রিন, বা প্রোফেক্স সুপারও ইউজ করতে পারি।
তাছাড়া একতারা বা অন্যান্য যে কোনো ইনসেক্ট কিলার আমরা ইউজ করতে পারি। তবে দেখা যায় যে অনেক ক্ষেত্রে পূর্বে ব্যবহার করা কিছু কিছু ইনসেকটিসাইড পরবর্তীতে কাজ করে না, সেক্ষেত্রে মার্কেটে অনেক সময় নতুন কিছু কম্পোজিশন আসে, কেমিক্যাল কম্পোজিশন, সেগুলো আমরা ট্রাই করে নিতে পারি। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে এই সিজনে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা চাইলে বড় পটগুলোকে রিপোর্ট করে দিতে পারি, সামান্য প্রুনিং পিঞ্চিং করে দিতে পারি, ট্রিমিং করে দিতে পারি রুটের, এবং নতুন সয়েল মিডিয়া দিয়ে রিপোর্ট করে দিতে পারি, তাতে কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত, যদি আমরা এটা না করি তাহলেও আমাদেরকে মাটিটা হালকা করে রেকিং করে দিতে হবে, একটু ছিদ্রযুক্ত করে দিতে হবে। যেহেতু কিছুদিন আগে যেহেতু শীতকাল ছিল, সে সময় আমরা অনেক ফার্টিলাইজার ইউজ করেছি এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সে সময় মাটিটা এতটাই বসে যায় টবে, যার মধ্যে দিয়ে এয়ার সার্কুলেশন ভালো হয় না এবং দেখা যায় যে জল দিলেও টবের তলা পর্যন্ত বা নিচ পর্যন্ত জল কিন্তু পৌঁছায় না বা পৌঁছাতে দীর্ঘ সময় লাগে। এই সময় আমাদেরকে একটা লম্বা কোনো একটা মাটি খোঁড়ার যন্ত্র নিতে হবে এবং সেটা নিয়ে আমাদেরকে খুঁচে দিতে হবে টবের সাইড থেকে, যাতে করে এয়ার সার্কুলেশনটা ভালো হয় এবং এতে দেখা যায় যে গাছ অনেক বেশি হেলদি হয়ে ওঠে। তাছাড়া যারা ছোট টবে গাছ করেছেন তাদেরকে বলবো অবশ্যই যদি রিপোর্ট না করে থাকেন তাহলে অবশ্যই রিপোর্ট করে দিতে পারেন, চাইলে বড় টবে দিতে পারেন গাছের গ্রোথ ভালো থাকলে, কারণ এখনও অনেকটা সময় পাওয়া যাবে বর্ষাকাল আসার, ততদিনে কিন্তু গাছ অনেকটাই বড় হয়ে যাবে। মাইক্রোনিউট্রিয়েন্টস আমরা এই সময় যে কোনো সময় ব্যবহার করতে পারি, যেমন আমরা শীতকালে ব্যবহার করেছিলাম, গ্রীষ্মকালেও মাইক্রোনিউট্রিয়েন্টস ব্যবহার করায় কোনো বার নেই। Friend, in summer another thing is very essential for our plant, that is raking the soil for good air circulation or good aeration to the soil media, so that the root can be developed properly and the plant may become healthy with the time. When the proper air circulation is available in the soil media, then the plant become more healthy and it will produce plenty of flower like this. Look, everywhere there is flower. It is just a 1 year plant and you can see how beautifully it blooms. It is only because of good aeration, good fertilizer and micronutrients. When micronutrients deficiency in found in plant, you will see the bracts will not completely open and bracts will not Seen so beautiful, and the color will become pale, whatever it may be the bracts or maybe the leaves. So micronutrients can also be used in summer. Micronutrients is a safe thing for use in plant in any season. We can use micronutrients, we can use good quality micronutrients or seaweed extract once a month. At friend, hope you like the video. Please comment if you need more information, more knowledge about bougainvillea, and the new friend who are watching this video, please do subscribe my channel and give a thumbs up for me. Thank you for watching. Namaskar.